চিন্তা করুন, পৃথিবীর সবথেকে পবিত্র স্থান কাবাঘর, কিন্তু কল্পনা করুন সেই কাবা শরীফ এক বিশাল সাপের দ্বারা অবরুদ্ধ হয়ে আছে। কেউ কাবার আশেপাশেও যেতে পারছে না, তাওয়াফও করতে পারছে না। মানুষ ভয়ে থরথর করে কাঁপতেছে, যেন কাবার চত্বর হয়ে গেছে হাসর ময়দান। এমন কঠিন পরিস্থিতিতে কে ছিল এমন সাহসী, কে ছিল ইমানের বীর, যিনি নির্ভয়ে দাঁড়ালেন আল্লাহর উপর ভরসা করে? চলুন শুনি সেই অবাক করা ঘটনা, নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং কাবার সাপের রহস্যময় কাহিনী। ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে মুসলিম, খ্রিস্টান, ইয়াহুদিরা সম্মান করে, আবু আয়াল আম্বিয়া, নবীদের পিতা হিসাবে ডাকত। তিনি জন্মগ্রহণ করেছিলেন এমনই এক সমাজে যেখানে মূর্তি পূজা ছিল সামান্য ব্যাপার। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম এক আল্লাহর ইবাদত করতেন ছোটবেলা থেকেই। তিনি সব মূর্তি ভেঙে ফেলেছিলেন, মানুষের সামনে যুক্তি দিয়ে প্রমাণ করেছিলেন যে কেবল একমাত্র আল্লাহই ইবাদতের উপযুক্ত। আল্লাহ তাকে বিশাল এক দায়িত্ব দিলেন, পৃথিবীর কেন্দ্রস্থলে মক্কায় একটি পবিত্র ঘর নির্মাণ করার, যেখানে একমাত্র আল্লাহর ইবাদত করবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে সেই মহান কাজ শুরু করলেন। কাবা নির্মাণ শেষ করার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কাবার চারপাশে তোয়াফ করতে শুরু করেন এবং মানুষকেও তাওয়াফ করতে আহ্বান করেন। আল্লাহর বান্দারা বাইতুল্লাহ তওয়াফ করতে থাকে। এভাবেই অনেক দিন কেটে যায়। হঠাৎ করে কাবা চত্বরে বিশাল এক সাপ ঢুকে পড়ে। সাপটি ছিল ভয়ঙ্কর ও বিষাক্ত এবং আকারে অনেক বড়। সে কাবার চারপাশে এমনভাবে বসে থাকত যেন কাবার পাহারাদার হয়ে উঠেছে। কেউ কাবার আশেপাশেও যেতে পারছে না। যারা যাওয়ার চেষ্টা করত, সাপটি তাদেরকে হামলা করত। মানুষ ভয়ে ভীত হয়ে গেল আর মনে মনে চিন্তা করতে লাগলো, এটা কি আল্লাহর গজব নাকি অন্য কোনো ঘটনা? কয়েকজন মানুষ তলোয়ার ও বর্ষা নিয়ে সাপটিকে মারার জন্য যায়, কিন্তু সাপটি সবাইকে আক্রমণ করে ধরাশায়ী করে দিল। সবাই কোনো মতে পালিয়ে আসলো। পুরো মক্কায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। তাওয়াফ বন্ধ হয়ে গেল। কেউ আর কাবার কাছে যেতে সাহস করত না। এই ভয়ানক সংকটের সময় ইব্রাহিম আলাইহিসসালাম একমাত্র ব্যক্তি যিনি মাথা নত করেননি। তিনি জানতেন এই সমস্যা মানুষের শক্তিতে সমাধান হবে না। এই সমস্যার সমাধান হবে একমাত্র আল্লাহর সাহায্যের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিসসালাম একা কাবার সামনে দাঁড়ালেন। তিনি আল্লাহর দরবারে হাত তুললেন এবং কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তুমি তো এই ঘরটির মালিক। হে আমার রব, তুমি তো এই ঘরটি মানব জাতির জন্য বরকতময় করেছ। হে আল্লাহ, তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। তার দোয়া শেষ হওয়া মাত্রই এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। আকাশ থেকে প্রবল বেগে একটি বজ্রপাত হলো। সাথে সাথে সাপটি পাথর হয়ে গেল। সে আর মানুষকে ভয় দেখাতে পারছে না, নড়াচড়া করতে পারছে না। মানুষ গিয়ে দেখল সত্যি সাপটি পাথর হয়ে গেছে। আল্লাহর কুদরত প্রকাশিত হলো। এক মুহূর্তে বিশাল সাপকে আল্লাহ পাথর বানিয়ে দিলেন। মানুষ দলে দলে এসে দেখতে লাগলো, আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। প্রিয় বন্ধুরা, তোমরা যদি এভাবে ইসলামিক ঘটনা শুনতে চাও তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।